হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Khan Daily Vlog আর সাথে আছি আমি বরাবরের মতো মোহাম্মদ আশরাফুল ইসলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ একটি আলাদা ভিডিও। আজকে আমরা মূলত গিয়েছি মহিষবাথান আত্রাই নদীর পাড়ে। তো এখানের মূল আকর্ষণটাই ছিল এই বাঁশ দিয়ে বানানো ব্রিজটা। তো এটাকে কেন্দ্র করে পর্যটন কেন্দ্রের মতো পরিস্থিতি হয়ে গেছে এই জায়গাতে। অনেক লোকজন ঈদ এবং বিভিন্ন মৌসুমে দেখা যায়। তো এই জিনিসটা দেখার জন্য আমরা গেছিলাম যে প্রকৃতির মাঝে এত সুন্দর, মানে প্রকৃতির থেকে নেওয়া বাঁশ থেকে এত সুন্দর করে একটা ব্রিজ বানিয়েছে। তো এই ব্রিজটা দেখার জন্য মূলত গিয়েছিলাম। আমার সাথে ছিল আরো দুইজন। তো আমরা সবাই মিলে গেলাম এই ব্রিজটা দেখার জন্য। তো যাই হোক, দেখা যাক এই ব্রিজের কি কি ছিল এবং মানুষজন কেমন ছিল সেটা দেখার জন্য। এই ঈদকে ঘিরে এই জায়গাতে পর্যটন কেন্দ্রের মতো তৈরি করেছে। প্রকৃতির বাতাস এবং নদীর পানি কম থাকায় ব্রিজটা কার্যকর ছিল। তো এখানে ঈদের যেহেতু ঈদ, অনেক জনগণ বা লোকজন আসছে নদীতে যাওয়ার জন্য। তো এখানে ছোটোখাটো নৌকা এবং কয়েকটি নৌকা যাতায়াত করতেছে, লোকজনকে নিয়ে ঘুরাই নিয়ে আসতেছে। তো দীর্ঘ এই নদীর এপার থেকে ওই পার আপনারা দেখতে পাচ্ছেন কত দূরত্ব। এটা পুরোটাই বাঁশ দিয়ে বানিয়ে বানানো ব্রিজ, বাঁশের চাটাই দিয়ে বানানো। তো এই ব্রিজটা এতটাই ভালো লাগছে এই জায়গাতে, বা মানে প্রকৃতির যে আবহাওয়া বাতাস সবকিছু যেন অনেক ভালো লাগতেছে। তো এখানে অনেক লোকজন আসছে। মূলত এখানে দেখার মতো তেমন কোনো কিছুই নেই। আপনি যদি পর্যটন কেন্দ্রগুলো দেখেন যে বিভিন্ন ধরনের জিনিস থাকে, জাদুঘর থাকে, এটা থাকে, ওইটা থাকে। এই যে আমরা এখন যাচ্ছিলাম সামনে, তো এই চাচা আমাদের ডাক দিয়ে বললেন যে মানে টাকার কথা বলছেন, এই ব্রিজটা পার হইতে গেলে টাকা দেওয়া লাগে, মানে মানুষ প্রতি দশ টাকা করে। তো আমরা যেহেতু যাবো না, তাই এখান থেকে আমরা দাঁড়িয়ে গেলাম, এখান থেকে ভিডিওগুলো করলাম। তো জাস্ট আমরা যেহেতু শুধু দেখানোর জন্যই ভিডিওটা করছি, আর তাই আমরা আর ওই পারে গেলাম না, এপার থেকে ভিডিওর বিভিন্ন ধরনের শ্যুটগুলো নিলাম। তো যেটা বলছিলাম যে এখানে যদি পর্যটন কেন্দ্র হয়, মানে দেখার মতো কোনো কিছু পাবেন না। এই জিনিসটা দেখবো, ওই জিনিসটা দেখবো, শুধু এখানে আসতে পারেন যে আপনার মনটা রিফ্রেশ হবে, ভালো থাকবে, প্রকৃতির কাছ থেকে আপনি ঘুরে যেতে পারবেন। এখানে আসবেন গোধূলি বেলা বা যখনই আসেন নদীর পাড়ে বসবেন, নদীর যে হাওয়া সেই হাওয়াটা পাবেন এবং খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ এই জায়গায়। কিন্তু বর্তমানে ঈদের হওয়ায় দেখেন অনেক জনগণ রাস্তার ধারে ভিড় জমিয়েছে এবং এই যে নৌকাগুলোতে করে ঘুরিয়ে নিয়ে আসতেছে তিরিশ টাকা করে পার পিস। তো বন্ধুরা দেখতেই থাকুন আমাদের ভিডিওটা, এবং যারা এখনও পেজটিকে ফলো বা শেয়ার করেননি তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। নদীর এই পাশটাতে দেখতে পাচ্ছেন আপনারা কত জনগণ দাঁড়িয়ে আছে, বসে আছে, নৌকাতে চড়তেছে সিরিয়াল বাই সিরিয়ালে। আর হচ্ছে নদীর এই পার থেকে পার হইলেই, মানে তার নদীটার ওই পারে গেলেই বা এই যে লোকজন দেখতে পাচ্ছেন তার পিছনেই যে বাজার আছে মহিষবাথান বাজার, এই বাজারের এখানে অনেকগুলো দোকান বসেছে, ফুচকা চটপটিতে বিভিন্ন ধরনের দোকান।
বাজারের দিকটা একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে দোকানগুলোর কথা বললাম, এইদিকে দোকান এবং বাজারটা পুরোটা এইদিকে মহিষবাথান বাজার। তো আপনাদের জন্য একটা সাজেস্ট থাকতে পারে যে আপনারা আসতে পারেন, জায়গাটা প্রকৃতির খোলামেলা জায়গা, নদীর হাওয়া, আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমার কাছে মোটামুটি জায়গাটা অনেক ভালো লেগেছে, কারণ এখানে নদীর যে বাতাস, খোলামেলা জায়গা, এরপরে ছোটোখাটো খাবারের দোকান বসেছে। এই যে ঈদকে কেন্দ্র করে এই জায়গাগুলোতে দোকানে মেলার মতো দোকান বসেছে, এইখানে আছে, ভিতরে আরও দোকান বসেছে বিভিন্ন ধরনের। তো এটা শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে, সবসময় এই জায়গায় দোকান থাকে না, যদিও এটা রানিং একটা বাজার মহিষবাথান বাজার। তো বন্ধুরা, বলাই তো হয় না, মহিষবাথান হচ্ছে মহাদেবপুর উপজেলায় অবস্থিত। যারা ভিডিওটা দেখছেন বা তারা অবশ্যই এই জায়গাটা একবার হলেও ঘুরে আসবেন, ভালো লাগবে জায়গাটা। তো মেইন বাজারটা আছে সম্পূর্ণ এইদিকে, এইদিকে পুরো বাজার বসে। তো শুধু এই যে দোকানপাটগুলো ছোটোগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এটা শুধু ঈদকে কেন্দ্র করে এই জায়গায় বসেছে, কারণ এই জায়গাতে ঈদের ঈদ উপলক্ষে অনেকেই ফ্যামিলি নিয়ে বা একা একা বা সবাই বন্ধু বান্ধব মিলে সবাই মিলে ঘুরতে আসতেছে, যে কারণে এই দোকানগুলো এই জায়গায় বসেছে। তো আমরা উপর থেকে একটু ভিউটা নিই, যে ওয়াচ টাওয়ার একটা বানিয়ে রেখেছে, অনেক উঁচু, তিনতলা ভবনের সমান। তো জায়গা থেকে পুরো ভিউটা দেখা যায় মোটামুটি। ওখানে অনেক সুন্দর বাতাস আসে বাতাস থেকে। তো এখান থেকে আমরা একটু উপর থেকে ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখেন এই পার থেকে ওই পার পুরো ব্রিজটা, মানে দৈর্ঘ্যটা চিন্তা করেন যে এতটুকু রাস্তা পুরোটাই বাঁশ বাঁশ দিয়ে বানানো। তো সম্ভবত এটা পানি, নদীর পানি কম থাকার কারণে এটা কার্যকর আছে, যেহেতু যখন পানি বেশি হয়ে যায় তখন হচ্ছে এটা নৌকা দিয়ে পারাপার করা হয়। তো এই যে ঈদকে কেন্দ্র করে ছোটোখাটো বড় নৌকা, সব ধরনের নৌকাগুলো চলতেছে এখানে, যে মানুষজন ঘুরতেছে নদীর মধ্যে। তো জায়গাটা আসলে অনেক ভালো লেগেছে আমার কাছে। আজকে তুলনামূলক অনেক জনগণ কম ছিল, যে কারণে গ্যাঞ্জাম দেখতে পাচ্ছি না। তাছাড়া অন্যান্য দিনে অনেক লোকজন থাকে এইদিকে, মানে দাঁড়ানোর মতো জায়গা থাকে না। অন্যান্য দিন বলতে শুধু ঈদ, ঈদের দিনগুলো, পুজোর দিনগুলো, এই বিশেষ দিনগুলোর মধ্যেই। তাছাড়া সবসময় জায়গাটা ফাঁকাই থাকে। তো আপনি আসতে পারেন, এই জায়গাতে আসবেন, ঘুরবেন, ভালো লাগবে জায়গাটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটি অবশ্যই ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।